প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে সবাই জানি যে সংবিধান সংশোধন করার কমিশন গঠন হয়েছে। তো সেই সংবিধানে নতুন যে চারটি বিষয় স্থাপন করার দাবি জানালেন শায়খ আহমাদুল্লাহ। তো চলুন সেই চারটি বিষয় আসলে কি আমরা একটু আপনাদের সামনে উপস্থাপন করি। ওনার এক স্ট্যাটাসের মাধ্যমে উনি এটা উপস্থাপন করেছেন। সংবিধান সংশোধনের জন্য গঠিত কমিশন কার্যক্রম শুরু হয়েছে। কমিশনের সদস্যরা ইতিমধ্যে অংশীজনদের মতামত ও প্রস্তাব নেওয়া শুরু করেছেন। তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই। সংবিধান সংশোধনের ক্ষেত্রে কয়েকটি বিষয় তারা বিবেচনা করেছে বলে আশা করছি। এক নম্বরে যিনি যেই প্রস্তাবটা উনি শায়খ আহমাদুল্লাহ রাখছেন, সংবিধান এদেশের গনিষ্ঠ সংখ্যায় মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ প্রতিফলন হতে হবে। সংবিধানে এরকম কোনো ধারা উপধারা সংযোজন করা যাবে না এবং থাকলে অপসারণ করতে হবে যা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ ও চেতনার পরিপন্থী। দ্বিতীয় যে প্রস্তাবটা উনি রাখছেন, সংবিধানের শুরুতে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস হবে প্রজাতন্ত্রের সকল কাজের ভিত্তি, এই বাক্য পূর্ণ সংযোজন করতে হবে, যা বিগত সরকার সংবিধান থেকে অপসারণ করেছিল। তৃতীয় যে আপনার প্রস্তাবটা রাখছেন, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্রের বিলোপ করতে হবে, কারণ এটি এ দেশের মানুষের চিরায়তনের মূল্যবোধের বিরোধিতা। চার নম্বরে যেই আপনার সংশোধনের বিষয়টা উনি স্থাপন করছেন সেটা হলো আপনার শিক্ষা সকল স্তরে ধর্মীয় শিক্ষা ব্যবস্থা থাকতে হবে, বিষয়টি সাংবিধানিকভাবে বাধ্যতামূলক করতে হবে। আশা করি সংশ্লিষ্ট মহল সুবিবেচনার পরিচয় দিবেন। তো আসলে ওনার যে প্রস্তাবটা আপনারা বুঝতে পারতেছেন যে প্রথমত কথা হইতেছে যে আমরা সংখ্যাগরিষ্ঠভাবে মুসলিম একটা কান্ট্রি এবং মুসলিম হিসেবে আমরা বসবাস করি এই দেশে। তো আমাদের আস্থা অবশ্যই থাকতে হবে এক আল্লাহর উপর এবং এক আল্লাহ তাআলার উপর ভরসা করেই আমাদের এগোতে হবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আল্লাহর উপর আস্থা থাকতে হবে, এইটা আমাদের সংবিধানে থাকা উচিত এবং থাকা প্রয়োজন। এবং অনেকেই আছে যারা অনেকে এটা হয়তো বিরোধিতা করবে এবং যাদের এই বিষয় নিয়ে চুলকানি আছে বা অনেকের সমস্যা আছে, আমরা জানি তারা এটা নিয়ে সমালোচনা করবে, করতেই পারে, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা হিসাবে আমাদের এটা থাকতে হবে এবং এটা থাকা খুব গুরুত্বপূর্ণ। আমরা একজন মানে মুসলিম হিসেবে, যে মুসলিম হিসেবে, এবং আরেকটা যে বিষয় উনি উপস্থাপন করছে সেটা হচ্ছে সবচেয়ে বড়, যে শিক্ষা, সকল শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় যে বিষয়গুলো এগুলো থাকতে হবে। কারণ আমাদের ধর্মীয় জ্ঞানটা শুধুমাত্র মাদ্রাসায় যারা পড়ে তাদের কাছে ধর্মীয় জ্ঞান থাকে, যারা জেনারেল শিক্ষিত বা জেনারেল লাইনে লেখাপড়া করে তাদের ভিতরে আসলে ধর্মীয় জ্ঞান নাই বললেই চলে, বা ধর্ম নিয়ে তাদের কোনো মানে জ্ঞান একেবারেই নাই। তো সেক্ষেত্রে একজন মুসলিম হিসেবে অবশ্যই আপনার ধর্মীয় জ্ঞান থাকা উচিত এবং ধর্মীয় জ্ঞান রাখতেই হবে, এটাই বাস্তবতা। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।